নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন, আমি স্পষ্টই লিখেছি দু হাজার ছাব্বিশে মার্কেট থেকে প্রফিট কামানো প্রায় অসম্ভব। পাশে একটা ক্রস চিহ্ন রয়েছে এবং তার পাশে একটা রাইট চিহ্ন রয়েছে। অ্যাকচুয়ালি আমি আপনাদের এটাই বোঝাতে চাই যে যাদের মোটামুটি মিনিমাম পাঁচ থেকে সাত বছরের কম মার্কেটে এক্সপিরিয়েন্স রয়েছে, আর আমি জানি যে এই ভিডিওটা আপনারা যারা দেখছেন তার মধ্যে ম্যাক্সিমাম রিটেল ইনভেস্টর সকলেই মোটামুটি হয়তো দু হাজার একুশ, বাইশ বা তেইশে হয়তো এন্ট্রি নিয়েছেন। বিশেষ করে যারা লাস্ট এক দেড় বছরে মার্কেটে এন্ট্রি নিয়েছেন তারা একেবারেই ভুল সময়তে এন্ট্রির জন্য আপনারা অতীতটা খুব ভালো দেখেছেন, কিন্তু এই পনেরোখানা মাস আপনাদের যথেষ্ট পরিমাণে মার্কেট একটা খারাপ সময় দেখিয়েছে। আর এখান থেকে নেক্সট এক বছর মার্কেট কিরকম করতে পারে, আমরা মনে করি হয়তো ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশনই মার্কেটের ফাইনাল কথা বলে। হ্যাঁ, ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশন মার্কেটের লাস্ট কথা বলে, কিন্তু এর সাথে মার্কেটের সাইকেল এবং মার্কেটের সেন্টিমেন্ট এর বাইরেরও কিছু পয়েন্টস আপনাকে প্লে করতে হবে। তাতে করে একটা বুল মার্কেট থেকে একটা বেয়ার মার্কেট পর্যন্ত এই পুরো মার্কেট সাইকেলে অ্যাকচুয়ালি কি কি ঘটনাগুলো ঘটে, কিরকম বিহেভিয়ারাল চেঞ্জেস মার্কেটে থাকে, সেগুলো সম্পর্কে যদি আপনাদের আইডিয়া না থাকে তাহলে আপনি হয়তো বুল মার্কেটে পয়সা কামিয়ে নেবেন, কিন্তু বেয়ার মার্কেটে আবার সেই সমস্ত পয়সা মার্কেট আপনাদের থেকে নিয়ে নেবে। যেমন আমি এরকম অনেককে দেখেছি যারা দু হাজার বাইশ থেকে তেইশ পর্যন্ত বা চব্বিশের শুরু পর্যন্ত ভালো প্রফিট কামিয়েছিল, কিন্তু এই মার্কেটে তাদের পোর্টফোলিও আবার যে প্রফিট কামিয়েছিল সমস্ত প্রফিট মার্কেট নিয়ে নিয়েছে। যে কারণে কি হয়, প্রত্যেকবার বুল মার্কেটে রিটেল পয়সা কামায়, আবার বেয়ার মার্কেটে তারা সেই পয়সা হারায় এবং মার্কেট থেকে তারা হারিয়ে যায়। তারপর আবার পরের বারের বুল মার্কেটে তারাই কিন্তু মার্কেটে এন্ট্রি নেয়। আর এভাবেই মার্কেট সাইকেল চলতে থাকে। শুধু সাকসেসফুল ইন্টেলিজেন্ট ইনভেস্টর তারাই মার্কেট থেকে পয়সা কামায়, যারা মোটামুটি মার্কেট সাইকেল এবং মার্কেটের বিহেভিয়ারগুলো জানে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আমার মার্কেটের লাস্ট ন বছরের এক্সপিরিয়েন্সে বেসিক তিনটে পয়েন্টস ডিসকাস করব, যে পয়েন্টসগুলো আশা করছি এই মার্কেট কন্ডিশনে আপনাদের যথেষ্ট পরিমাণে একজন সাকসেসফুল ইনভেস্টরে পরিণত করতে একটা স্টেপ অন্ততপক্ষে এগিয়ে রাখতে পারে। সবার আগে বলে দিই, এই যে আমি মার্কেট সম্পর্কে আপনাদের ডিসকাস করি, আমার মার্কেটের ন বছরের এক্সপিরিয়েন্স এবং আমার পাশে আমার মামার যথেষ্ট সাপোর্ট, যার মোটামুটি সাতাশ বছরের মার্কেটের এক্সপিরিয়েন্স রয়েছে, সেই সমস্ত পয়েন্টসগুলো মিলিয়েই কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্স এবং মামার থেকে যা কিছু শিখেছি আর আমার এই সমস্ত জার্নিতে যা কিছু আমি মার্কেট থেকে কামিয়েছি, অ্যাকচুয়ালি আমার যা কিছু আছে সবই আমি মার্কেট থেকেই কামিয়েছি, সেই এক্সপিরিয়েন্সগুলোই কিন্তু আমি আপনার সাথে শেয়ার করি। অনেকে হয়তো যারা ভিডিওটি দেখছেন আমার থেকে এজে অনেক বড় হবেন। আমার বয়স বর্তমানে তেত্রিশ বছর, আর আমি আমার এজের থেকে অনেক বড় সিনিয়র লোকেদেরও হয়তো আপনাদের ভিউ দিচ্ছি। হ্যাঁ, হয়তো আপনারা আপনাদের প্রফেশনে আমার থেকে এক্সপার্ট হতে পারেন, অনেকে হয়তো এই প্রফেশনেও আমার থেকে এক্সপার্ট হতে পারেন, তবে আমি আমার ন বছরের এক্সপিরিয়েন্স নিয়ে এবং তার সাথে মামার সাতাশ বছরের এক্সপিরিয়েন্স নিয়ে সেই ভিউগুলোই কিন্তু এখানে আপনাদের সাথে শেয়ার করি, যেগুলো আমি মামার থেকে শিখেছি।
তো সবার পয়েন্টসে বলবো আজকের মার্কেটে কেন আমি থাম্বনেল লিখেছি যে এখান থেকে নেক্সট এক বছর দু হাজার ছাব্বিশেও হয়তো রিটেল ইনভেস্টররা অনেকেই মার্কেট থেকে প্রফিট কামাতে পারবে না হয়তো। কেন? কারণ দেখুন, ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশনের বাইরেও আমরা যদি মার্কেটের স্ট্রাকচার দেখি তাহলে অতীতের যেহেতু লাস্ট তিন বছরে মার্কেট একটা বড় রিটার্ন দিয়েছে এবং এই মুহূর্তে নিফটি ওই তেইশ থেকে চব্বিশের পিইর মধ্যে ঘোরাঘুরি করছে, ছাব্বিশ হাজার তিনশো চারশো পাঁচশো যখন টাচ করছে তখন চব্বিশের পিই টাচ করছে, আর অথবা আজকেও যদি আমি দেখি তাহলে তেইশের আশেপাশের পিইতে নিফটি দাঁড়িয়ে আছে। তো সেই হিসেবে মার্কেট এখান থেকে দুটো হতে পারে। এক, মার্কেট যদি এখান থেকে পনেরো পার্সেন্ট কারেক্ট করে দেয়, কারণ সবসময় ভ্যালুকে আপনার কারেক্ট করতে হবে, তো ভ্যালু ঠিক হয়ে গেলে মার্কেট একটা বড় র্যালি নেবে। আর এখান থেকে বড় র্যালি মার্কেটে ইমিডিয়েট আসা সম্ভব নয়, কারণ এই তেইশের পিই থেকে মার্কেট বড় র্যালি আসবে না। যে কারণে যদি প্রথম এরকম সিনারিও ঘটে যে মার্কেট এখান থেকে হঠাৎ করে পনেরো পার্সেন্ট কারেকশন করে গেল কোনো ব্ল্যাক সোয়ান ইভেন্টের কারণে, তাহলে পরে মার্কেট একটা বড় রকেট র্যালির জন্য প্রস্তুতি হবে বলে এটা আমার নিজের ওপিনিয়ন, কোনো ধরনের রিকমেন্ডেশন নয়। অথবা মার্কেট এখান থেকে আর্নিং গ্রোথ দেখাবে একটা ডবল ডিজিট, অথবা মার্কেট একটা টাইম কারেকশন করবে। যে কারণে আমি বলছি যে এখান থেকে এক বছর মার্কেট কিছু দেবে না, কারণ এক বছরের মধ্যে বড়সড় ক্র্যাশ বা কারেকশনের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। অথবা যদি এক বছর মার্কেট আর্নিং গ্রোথ পনেরো পার্সেন্ট দেখায় তাহলে ঠিক আছে, আর পনেরো পার্সেন্ট আর্নিং গ্রোথ আমার মনে হয় না যে এখান থেকে খুব তাড়াতাড়ি আসবে। সেক্ষেত্রে আর্নিং গ্রোথের পসিবিলিটিস কম রয়েছে, পনেরো পার্সেন্টের কম, আর তার সাথে টাইম কারেকশন যদি মার্কেট না করে, সেই জন্যই বলেছি নেক্সট এক বছর হয়তো যেরকম ক্রিটিক্যাল টাইম আমরা অতীতের পনেরোটা মাস পার করেছি, এখান থেকেও হয়তো একটা একটা বছর মার্কেট সেরকমই আমাদের দিতে পারে। হ্যাঁ, তবে এর মানে এই নয় যে মার্কেট দু হাজার ছাব্বিশে কোনো রিটার্ন দেবে না। সাত আট পার্সেন্ট রিটার্নের এক্সপেকটেশন আমরা রাখতে পারি, কোনো ধরনের টার্গেট নয় বা কোনো ধরনের বাইসেল রেকমেন্ডেশন নয়, কারণ এইভাবে মার্কেটকে প্রেডিক্ট করা যায় না। অনেকে তো মার্কেটকে কালকেও প্রেডিক্ট করছে যে কালকে কোথায় যাবে, এক সপ্তাহ পরে কোথায় যাবে, এটা কখনো সম্ভবই নয়। আমরা এক্সপিরিয়েন্স বা ওপিনিয়ন হিসেবে আমরা যেটা একটা লজিক রাখি, যেহেতু অতীতগুলো খুব ভালো হয়েছে সে কারণে ভবিষ্যৎ একটু খারাপ হবে, এবং ভ্যালুয়েশনকে যদি আমি দিই মার্কেট ক্যাপ টু জিডিপিকে নিই, শিলার পি কে নিই বা নিফটির পি কে নিই বা মার্কেট বাফেট ইন্ডিকেটর, এগুলো যদি মিক্স ম্যাচ করি এবং বিহেভিয়ারাল সেগমেন্টগুলোকে যদি আমি ম্যাচ করি, তাহলে আমার মনে হয় এখান থেকে পনেরো পার্সেন্ট কারেকশন না করলে মার্কেট এক বছর কোনো রিটার্ন দেবে না, টাইম কারেকশন করবে অথবা আর্নিং গ্রোথ দেখালে তাহলেই মার্কেট উপরে যেতে পারে। নেক্সট পয়েন্টে দেখুন, আমি তিনটে পয়েন্টস অ্যাকচুয়ালি মার্কিং করে রেখেছি খাতায়, সেগুলো আপনাদের বলছি যেগুলো আমি মনে করছি এই মার্কেটে আপনাদের জানা উচিত। যদি এখান থেকে নেক্সট এক বছর মার্কেট কোনো রিটার্ন না দেয় তাহলে কি হতে পারে? এই যে কন্টিনিউয়াসলি এসআইপি ইনভেস্টমেন্ট হচ্ছে বা কন্টিনিউয়াসলি ইটিএফ এ ইনভেস্টমেন্ট হচ্ছে, রিটেল ইনভেস্টর এমনিতেই মিড ক্যাপ এবং স্মল ক্যাপে জবরদস্ত রিস্কি পজিশনে মার্কেটে তারা ঢুকেছে।
প্রত্যেকের পোর্টফোলিও পনেরো ষোলো সতেরো পার্সেন্ট নেগেটিভে রয়েছে। এখান থেকে যদি নেক্সট এক বছর মার্কেট রিটার্ন না দেয়, তাহলে হবে অ্যাকচুয়ালি মার্কেটে বড় প্রবলেম। কারণ রিটেল ইনভেস্টরের যত ধৈর্য, সেগুলোর কিন্তু লিমিট অলমোস্ট ছাড়িয়ে যাচ্ছে। পনেরো মাস ধরে অনেকে রিটার্ন কামাচ্ছে না, এরপরেও যদি এক বছর রিটার্ন না কামায়, তখন তারা এফডির সাথে মার্কেটকে যখন কম্পেয়ার করবে, তারা ভাববে এর থেকে তো এফডি রিটার্ন ভালো ভালো হতে পারে। তারা তখন কি করবে, রিস্কি অ্যাসেট ক্লাস থেকে টাকা উঠিয়ে আবার এফডিতে যাওয়ার চেষ্টা করবে, যে কারণে মার্কেটে একটা বড়সড় কারেকশন আসার চান্স থাকতে পারে। আর আজকে এখান থেকে নেক্সট এক দেড় বছর যারা মার্কেটে টিকে যাবে, তারা কিন্তু মার্কেট থেকে প্রফিট কামাবে এবং বড় প্রফিট কামাবে, এটা আমার ওপিনিয়ন, আমার এক্সপিরিয়েন্স বলছে। আর যে সমস্ত লোকেরা এখান থেকেও না টিকতে পেরে মার্কেট থেকে ফাইনালি ধৈর্যের লিমিট ছাড়িয়ে গিয়ে বেরিয়ে যাবে, তারাই কিন্তু আবার দু বছর পরে মার্কেটে আসবে। দু হাজার সাতাশ আঠাশে তারাই মার্কেটে আসবে আবার, মানে বেরিয়ে যাবে আবার আসবে, আবার বেরিয়ে যাবে আবার আসবে, কারণ মার্কেটের নর্মাল বিহেভিয়ারই সেটা রয়েছে। আপনি যদি হিস্ট্রি উঠিয়ে দেখেন, বুল মার্কেটের এন্ডের আশেপাশে যখন মোমেন্টাম চলে তখন রিটেল ইনভেস্টর মার্কেটে এন্ট্রি নেয়, মোমেন্টামে কিছুটা প্রফিট কামায়, আর মোমেন্টামের পরেই আসে বুল ট্র্যাপ ফেজ, তারপরে আসে ক্যাপিচুলেশন ফেজ। যে কারণে কি হয়, বুল তারা মোমেন্টামে কিছুটা কামিয়ে নিয়ে বুল ট্র্যাপ ফেজে পয়সা হারায়, আর ক্যাপিচুলেশন ফেজে তারা মার্কেট ছেড়ে বেরিয়ে যায়। আবার পরের বুল মার্কেটে তারা এন্ট্রি নেয়। কিন্তু এই লম্বা জার্নিতে লং রানে প্রফিট তারাই কামাবে যারা মার্কেটে টিকে থাকবে। তো আমি আমার ন বছরের এক্সপিরিয়েন্সে বলতে পারি, যদি আপনি দশ বছর মার্কেটে টিকে যান তাহলে আপনি মার্কেটে জিতে যাবেন। কারণ এই দশ বছরের মধ্যে একটা কনসলিডেশন পিরিয়ডও পার করবেন, একটা বেয়ার মার্কেটও পার করবেন, একটা বুল মার্কেটও ভালো মতন পার করবেন এবং নিজে ইনভেস্টেড থেকে পার করবেন। যে কারণে কি হবে, পুরো মার্কেটের স্ট্রাকচারটা আপনি বুঝতে পারবেন যে যারা লং রানে টিকে গেছে তারাই কিন্তু মার্কেটে জিতে গেছে। হ্যাঁ, এর মাঝখানে ভ্যালুয়েশন বুঝতে হবে, ফান্ডামেন্টাল বুঝতে হবে, মার্কেট সাইকেল বুঝতে হবে। এগুলো যদি সবকিছু আপনি বুঝে ভালো করে প্লে করতে পারেন তাহলে আপনি একটু বড় প্রফিট কামাতে পারবেন। আর একটা পয়েন্ট কি আছে জানেন তো, রিটেল ইনভেস্টর কুইক রিচ হতে চায়। তারা ভাবে কি যে আমি পাঁচ লাখ টাকা নিয়ে মার্কেটে আসবো আর দু তিন বছরের মধ্যে বড় বড় স্বপ্ন দেখে বিশাল বড় বড় প্রফিট কামিয়ে কোটি টাকা কামিয়ে নেবো। ওরকম করে মার্কেট কখনো হয় না। আর অ্যাকচুয়ালি এই কারণেই রিটেল ইনভেস্টর মার্কেট থেকে পয়সা লুজ করে, কারণ stock market actually quick rich হওয়ার গেম নয়, এখানে লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনের জায়গা। আর এটাকেই যারা কুইক মানি গেইনের বা ইজি মানি গেইনের অপশন হিসেবে দেখে, তারাই future trading, option trading, intraday trading এ সমস্ত জুয়ার পেছনে ছোটে, আর ফাইনালি তারাই মার্কেট থেকে পয়সা লুজ করে। আমি বলতে পারি যদি আপনি লং টার্ম দশ বছর মার্কেটে টিকে যান, আপনি যদি খুব বাছাই করে খুব অ্যানালাইসিস করে খারাপ কোম্পানিগুলোও কেনেন, তাহলেও আপনি মার্কেট থেকে জিতেই বেরোবেন, আপনি লুজ করে বেরোবেন না। কিন্তু যদি আপনি কুইক রিচ হওয়ার টার্গেট নিয়ে মার্কেটে আসেন তাহলে আপনি মার্কেটে ফেসে যাবেন। যেমন মার্কেট একতরফা কখনো বুল মার্কেট চলতে পারে না। দু হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ চারটে বছর আমরা একতরফা বুল মার্কেট দেখেছি। হ্যাঁ, মাঝখানে কিছু কিছু কারেকশন দেখেছি, কিন্তু প্রত্যেকটা কারেকশনে খুব শার্প রিকভারি করে মার্কেট একতরফা প্রফিট কামিয়ে দিয়েছে সবাইকে। আর কখনো একতরফা প্রফিট মার্কেটে হতে পারে না।
কখনোই সম্ভব নয়। যে কারণে অতীতে একটা বড় রিটার্ন কামিয়েছি, আবার কিছুটা সময় time correction, price correction, value correction হবে, তারপর মার্কেট আবার একটা বুল মার্কেটে আসবে। আর এই পুরো মার্কেটে আপনাদের টেকার জন্য আমি সাজেশন দেবো, আপনারা টিকে থাকুন, আপনাদের অ্যাক্টিভ ইনকামের থেকে যে প্রফিট কামাচ্ছেন সেগুলো ক্যাশে এখন রিজার্ভে রাখুন, সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট ইনভেস্টেড থাকুন, বাকি ক্যাপিটাল হাতে রাখুন। মার্কেট যদি কোনো কারণে পড়ে যায়, যেটা আমি একদম ফার্স্ট পয়েন্টে বললাম, এখান থেকে নেক্সট এক বছর মার্কেটে দুটো জিনিসই হতে পারে। হয় কোনো ব্ল্যাক সোয়েন ইভেন্টের কারণে মার্কেট যদি পনেরো পার্সেন্ট পড়ে যায়, তাহলে আমার মনে হয় মার্কেট একটা বড় রকেট র্যালি, যেরকম দু হাজার একুশে আমরা দেখেছিলাম একুশ বাইশ তেইশ, ওরকম একটা রকেট র্যালি মার্কেটে ইমিডিয়েট আসবে, আর সেই প্রফিটটা কিন্তু খুব কুইক আসবে। অথবা মার্কেট যদি এখান থেকে পনেরো পার্সেন্ট আর্নিং গ্রোথ দেখাতে পারে নিফটি, তাহলে মার্কেট একটা বড় র্যালি নিয়ে নেবে, কারণ ভ্যালু হিসেবে আর্নিং বেড়ে গেলে পি সূত্র হচ্ছে প্রাইস ডিভাইডেড বাই আর্নিং। যদি মার্কেট এখানে দাঁড়িয়ে যায়, যদি আর্নিং পনেরো পার্সেন্ট গ্রোথ হয়, তাহলে কিন্তু নিফটির ভ্যালু হিউজ কারেক্ট হয়ে যাবে, সেখান থেকে মার্কেট একটা বড় র্যালি নিতে পারে। অথবা মার্কেট এক বছর টাইম কারেকশন করুক, এক বছরে নিফটি ওই মিনিমামও যদি আমি ধরি সাত আট পার্সেন্ট দশ পার্সেন্ট মতন আর্নিং গ্রোথ করে দেবে, সেক্ষেত্রে সেখান থেকে আবার সেন্টিমেন্ট বাকি সবকিছু মিলিয়ে মিশিয়ে আর্নিং ফিউচার গ্রোথ হিসাব করে তাহলে মার্কেট একটা বড় র্যালি নিতে পারে। এটা হচ্ছে মার্কেটের বর্তমান সিনারিও। এগুলোকে যদি আপনি বুঝে সেন্টিমেন্টকে আপনার ফরে ইউজ করে প্যানিক সেলিং না করে মার্কেটে টিকে থাকতে পারেন, তাহলে আপনি মার্কেটে ইজিলি জিতে যাবেন। আর যদি আপনাদের আর কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আমি এক দুদিনের মধ্যে একটা লাইভ প্ল্যান করছি, যেই লাইভে আপনাদের কোশ্চেনগুলো নেওয়া যেতে পারে এই ভিডিওতে, মানে এই প্ল্যাটফর্মে, এই চ্যানেলটায়। আর যদি আপনারা এই মার্কেট সেন্টিমেন্টে আমার সাপোর্ট পেতে চাইছেন, মান্থলি একটা করে এক্সক্লুসিভ মেম্বার্স অনলি গুগল মিটের মাধ্যমে আপনার ডাইরেক্ট কোশ্চেন আপনারা আমার সাথে রাখতে পারবেন, এবং তার সাথে মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিও, যদি এখনো মেম্বারশিপ ভিডিও এই চ্যানেলে স্টার্ট হয়নি, আমার পুরোনো চ্যানেলে রয়েছে, তো এই চ্যানেলে যারা মেম্বারশিপ নিতে চান, পার্সোনাল সাপোর্ট পেতে চান, তারা অবশ্যই মান্থলি একশো উনিশ টাকার বিনিময়ে মেম্বারশিপ জয়েন করতে পারেন। স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্টের মাধ্যমেও করতে পারেন, অথবা স্ক্রিনের নিচে দেখুন এখানে একটি জয়েন বাটন পাবেন সাবস্ক্রিপশন বাটনের পাশে, ওখান থেকেও আপনারা মান্থলি একশো উনিশ টাকার বিনিময়ে আমার সাপোর্ট পেয়ে যাবেন মান্থলি একটা মিটিংয়ে, আর দুটো করে এক্সক্লুসিভ ভিডিও, যেটা একটু বোরিং হতে পারে কিন্তু অ্যাকচুয়াল নলেজ সেখানে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এখানে আজকে এই অবধি রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি আপনারা পুরো জিরো থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স অ্যানালাইসিস সবকিছু মার্কেটে শিখতে চাইছেন, মার্কেট সাইকেল কি করে কাজ করে, ক্যাপিটালাইজেশন ফেজ অ্যাকচুয়ালি কি জিনিস, বুল ট্র্যাপ ফেজ কি জিনিস, বা অ্যাওয়ারনেস ফেজ কি জিনিস, মোমেন্টাম ফেজ কি জিনিস, এগুলো যদি পার্সোনাল ক্লাসে শিখতে চান, কোনো কোম্পানির ডাটা চুরি করে দেখাচ্ছে কিনা, কোনো কোম্পানির অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন, সমস্ত পয়েন্টস আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য থাকছে। ইন্টারেস্টেড থাকলে স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বার কন্ট্যাক্টের মাধ্যমে আপনি পার্সোনালাইজ ক্লাস জয়েন করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।